আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আসলে অনেক ব্যস্ততা থাকার কারণে কিন্তু নিয়মিত ভিডিও আপলোড দেওয়া হয় না। যাই হোক, আজকের ভিডিওটি সবার জন্য কিন্তু একদম স্পেশাল। যারা ছোটোখাটো উদ্যোক্তা আছেন বা ছোটোখাটো ব্যবসায়ী আছেন বা অনলাইনে যারা বিজনেস করেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত উপকারী। পরিশেষে কথা বলছি যে আজকের print হচ্ছে ব্যাগের উপর একটা print করব, যেটাকে আমরা বলি DTF print. যারা ছোটোখাটো উদ্যোক্তা আছেন তাদের ব্যবসা পরিচিতি পাওয়ার জন্য বা প্রাইভেট কোম্পানি আছে তারা অল্প সংখ্যক জিনিসপত্র ব্যাগের উপর print করতে চান অথবা ক্যাপ print করতে চান অথবা আপনার কোম্পানির নামে যে লোগো সহ যে টি শার্টে print আছে তারা করতে চান অথবা কোম্পানির শৌখিনতার জন্য প্লেটের উপর print করতে চান আপনাদের কোম্পানির নামের। এছাড়া মগ প্রিন্ট যদি আপনারা করতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এতে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কোয়ান্টিটির ব্যাগ কিন্তু আমরা আজকে print করব। প্রায় 70 থেকে 80টা কোয়ান্টিটির ব্যাগ আমরা রাবার print বা যে DTF print বলে DTF print করব। এবং আপনারা যারা এই সকল print বা ছোটোখাটো কোম্পানির জন্য যদি ব্যাগের উপরে print দরকার হয় অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেখানে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। এছাড়া আমাদের Location হচ্ছে সরাসরি এসেই কিন্তু আপনারা এগুলো print বা যোগাযোগ করে print করে নিয়ে যেতে পারেন। আমাদের যোগাযোগ হচ্ছে Mirpur-10 Folpotti Samad Mention 18 নম্বর দোকান। এখানে আপনারা সরাসরি আসতে পারেন অথবা ফোনে সরাসরি যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ আপনারা নক করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের প্রাইসগুলো বলে দেওয়া হবে। আসলে কোয়ান্টিটির উপর নির্ভর করে কিন্তু আমাদের এই প্রিন্টগুলা, যত আপনাদের কোয়ান্টিটি কম হবে একটু প্রাইসটা বেশি হবে, কোয়ান্টিটি যদি বেশি হয় তাহলে প্রাইসটা একটু কম হবে। এক্ষেত্রে কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর উদ্যোক্তাদের বলি, আপনারা যে 1 2 পিস 3 পিস 4 পিস বা 10 পিস 15 পিস যদি আপনারা print দিতে চান তাও ক্ষেত্রে এখানে দেওয়া যাবে। এছাড়া সকল ধরনের প্রিন্টের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তাছাড়া যারা নতুন অনলাইনে বিজনেস করেন, 1 পিস 2 পিস অর্ডার বা অনলাইনে বিজনেস করে উদ্যোক্তা হতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের একদম পাইকারি রেটে কিন্তু আমরা print করে দিয়ে দেব। আবারও বলি, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আপনারা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া সকল ধরনের print কিন্তু আপনারা এখানে আমাদের পাবেন।